পিঠেগুলোর মধ্যে মিষ্টি শিরা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু টেনে নিয়েছে, দেখুন পুরো নরম তুলতুলে হয়ে গেছে। আপনারা তো অনেক ধরনের পিঠে খেয়েছেন, কিন্তু একবার সুজি দিয়ে এইভাবে পুলি পিঠে বানিয়ে দেখবেন, এটা একবার যে খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। এই দেখুন ভেতরে তো পুড়ে ভরা রয়েছে আর মিষ্টি শিরাটা ঢুকে গেছে, দেখেছেন কেমনভাবে? এই দেখুন। পিঠে প্রিয় বাঙালিদের জন্য আরও একটা নতুন পিঠে রেসিপি নিয়ে চলে এলাম, যেটার নাম হলো পুলি পিঠে। আর এই পুলি পিঠেটার জন্য কিন্তু কোনো রকম চালের গুঁড়ো লাগবে না, শুধুমাত্র সুজি থাকলেই হবে। এটা একদম সহজ পদ্ধতিতে এবং কম সময়ের মধ্যে বানানো যায়। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। পিঠে বানানোর জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আর আজকে পুলি পিঠেটা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে করব। যেহেতু সময়ের সাথে সাথে আমাদের প্রত্যেকেরই কিন্তু মুখের স্বাদটাও পরিবর্তন হয়েছে, আর এই পরিবর্তনের সাথে সাথে কিন্তু আমাদের পিঠেটাকেও বেশি স্বাদের বানাতে হবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সুজির পুলি পিঠে বানাতে গেলে কিন্তু অবশ্যই করে মাপটাকে ঠিকঠাক রাখতে হবে। তার জন্য প্রথমে দেখুন আমি এখানে মেজারমেন্ট কাপ নিয়েছি, আর এই কাপের মাপে দিয়ে দেবো দেড় কাপ জল। আপনাদের হাতের কাছে যদি এই মেজারমেন্ট কাপ না থাকে তাহলে যে কোনো পাত্র মাপেও দিতে পারেন। জলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো ওই মেজারমেন্ট কাপের এক কাপ সুজি। এবার এটাকে এক হাতে ঢালবো আর এক হাতে কিন্তু নাড়তে থাকবো। সুজিটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু এখানে আঁচটাকে একদম লো করে দিয়েছি। আর এদিকে দেখুন সুজির গায়ে একটুও জল লেগেনি, একদম শুকনো শুকনো হয়ে গেছে, কিন্তু সুজিটা একদমই সিদ্ধ হয়নি। তার জন্য অল্প একটুখানি ঢাকা দিয়ে রাখবো লো আঁচে। তবে তার আগে আমি অল্প একটু নুন দিয়ে দেবো। এখানে আপনারা কিন্তু জলের মধ্যেও নুন দিতে পারেন, তবে ওই সময়টা আমি ভুলে গেছিলাম বলে এখন দিয়ে দিচ্ছি। এবার আমি এক থেকে দেড় মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। প্রায় দেড় মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে আমি নিচে নামিয়ে নেব। সুজিটাকে ঢাকা দিয়ে রাখলাম। এবার আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য এখানে কিছুটা নারকেল আগে থেকে কুড়ে রেখেছি। দিয়ে দিচ্ছি পাটালি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন কিংবা গুড় দিয়েও করতে পারেন। নারকেলের যে পুরটা দেবো সেটা খেতে যাতে আরও ভালো লাগে তার জন্য দুটো ফাটিয়ে রাখা এলাচ দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে পুরটাকে রেডি করে নিলাম। এবার আমি নামিয়ে নেব। নারকেলের পুর তো রেডি হয়ে গেল। এবার সুজিটাকে যে সিদ্ধ করে রেখেছি এবার ওটাকে ভালো করে মেখে ডো বানিয়ে নেব। তার আগে আমি হাতে দেখুন একটু তেল মেখে নিয়েছি যাতে জড়িয়ে না যায়। এবার দু হাত দিয়ে চেপে চেপে একটা শক্ত ডো বানিয়ে নেব।
দেখুন কত সুন্দরভাবে মাখা হয়ে যাচ্ছে। এই দেখুন, আপনারা তো চালের গুঁড়ো দিয়ে পুলি পিঠে খেয়েছেন, কিন্তু একবার সুজি দিয়ে পুলি পিঠে খেয়ে দেখবেন দারুণ লাগবে। তখন আর চালের গুঁড়ো দিয়ে পুলি পিঠে খাওয়ার ইচ্ছেই হবে না, এতটাই ভালো হয়। যদি জলের পরিমাপটা ঠিকঠাক হয় তাহলে কিন্তু ডোটাও ঠিকঠাক হবে। এই যে আমি এক কাপ সুজিতে দেড় কাপ জল ব্যবহার করেছি, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে গেছে। এবার চলুন পিঠেগুলো শেপ দিয়ে নিই। এবার এর থেকে কিছুটা অংশ নেব, নিয়ে এটাকে প্রথমে হাত দিয়ে এইভাবে গোল করে নেব। নিয়ে আমরা যেমন পুলি পিঠে বানানোর জন্য যেমনভাবে খুলিটা বানাই ঠিক তেমনভাবে খুলি বানিয়ে নিচ্ছি। এবার এই খুলির মধ্যে দিয়ে দেবো এক চামচ পুর, মানে নারকোলের পুরটা দিয়ে দিচ্ছি। এটা হাত দিয়ে ঠিক করে নিলাম। এবার এটাকে সিল করতে হবে। ব্যাস, আস্তে আস্তে এইভাবে সিল করে দেবো। এবার আপনারা যদি চান এইভাবেও রেখে দিতে পারেন, তবে আমি সুন্দর করে আর একটু ডিজাইন দেবো, তার জন্য দেখুন কিভাবে ডিজাইনটা দিচ্ছি। এই যে এইভাবে সামনের দিকটা একটুখানি বাড়িয়ে দিয়ে এইভাবে চাপ দিলেই কিন্তু সুন্দর একটা ডিজাইন হবে। খুবই ইজি, একটু ভালোভাবেই লক্ষ্য করলে কিন্তু আপনারাও সহজে বানিয়ে নিতে পারবেন। এই দেখুন পুলি পিঠের শেপটা দেওয়ার পরে কত সুন্দর দেখতে লাগছে। দেখুন পেটটা পুরো ভরা রয়েছে পুড়ে, তার জন্য একদম ফুলে টইটুমুর হয়ে আছে। তো চলুন সবগুলো আমি একইভাবে বানিয়ে নিই। আপনাদের যাতে বানাতে গিয়ে অসুবিধা না হয় তার জন্য আরও একটা দেখিয়ে দেবো। কিছুটা অংশ নিলাম, সেটাকে হাত দিয়ে একটু গোল করে নেব, তারপরে এইভাবে খুলি বানিয়ে নেব। আপনারা যারা পুলি পিঠে বানান তারা তো খুব সহজে বানিয়ে নিতে পারবেন, আর আমার যারা নতুন বন্ধু আছেন তারা যদি না পারেন তার জন্য আর একবার দেখিয়ে দিচ্ছি। এবার সিল করে নেব। খুবই ইজি, তবে এইভাবে যদিও আপনাদের অসুবিধা হয় তাহলে কিন্তু বেলে নিয়েও করতে পারেন, তবে তার থেকে মনে হয় এটা খুবই সহজ। সিল করা হয়ে গেছে। এবার এটাকে ডিজাইন দেব, তার জন্য একটুখানি এই যে মাথার দিকটা পাতলা করে, এই খুবই সহজ। এটার জন্য কিন্তু এক্সট্রা করে খুব একটা সময় লাগে না। দেখুন কত সহজে এই পুলি পিঠের শেপটা দিলাম। সবগুলো পুলি পিঠের শেপ দিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এই অবস্থাতে এটাকে ভাপিয়ে নিতে পারেন, তবে আমি কিন্তু ভাপাবো না, এটাকে হালকা ফ্রাই করব, তারপরে এটাকে আবার মিষ্টির রসে দেব। আপনারা চাইলে সেটাকেও আবার দুধের মধ্যেও দিতে পারেন, তবে মিষ্টির রসের মধ্যে দিলে আরও বেশি ভালো লাগবে খেতে। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার পিঠেগুলো এক এক করে দিয়ে দেবো।
আর এই পিঠেগুলো ভাজার সময় আমি জ্বালানিটাকে একটুখানি বাড়িয়ে রেখেছি। আর এটা কিন্তু আমি ব্রাউন কালারে ভাজবো না, হালকা ফ্রাই করে নেবো জাস্ট। আর দেখুন এক পিঠ মোটামুটি ভাজা হয়েছে, তাতেই কিন্তু একদম ফুলে টইটুম্বুর হয়ে আছে। এই দেখুন পিঠেগুলো, এটাকে উল্টে দেবো। পিঠেগুলো দেখুন একদম হালকা কালার করে ভেজে তুলে নিচ্ছি। বাকি পিঠেগুলোও আমি একইভাবে ভেজে নেব। আপনারাও যখন পিঠেগুলো ভাজবেন না, এরকম হাই ফ্লেমে ভাজবেন, তা না হলে কিন্তু কড়াইয়ের মধ্যে জড়িয়ে যাবে পিঠেগুলো। পরে পিঠেগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এগুলোকেও তুলে নেব। মিষ্টি শিরা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি জল। এবার এখানে আপনারা চাইলে কিন্তু গুড় বা চিনি যে কোনো একটা ব্যবহার করতে পারেন, তবে গুড় ব্যবহার করলে তাহলে কালারটা সুন্দর আসবে। আমি এখানে পাটালি ব্যবহার করছি, এতেও কিন্তু কালারটাও সুন্দর আসবে। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটুখানি ফুটিয়ে নেব। এবারে এই মিষ্টি শিরাটা আমি দিয়ে দেবো এই পিঠের মধ্যে। এবার ভালো করে একটু ভিজিয়ে নেব এইভাবে নাড়িয়ে নাড়িয়ে। পিঠেগুলোর মধ্যে মিষ্টি শিরা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু টেনে নিয়েছে, দেখুন পুরো নরম তুলতুলে হয়ে গেছে। এবার এখান থেকে একটা পিঠে তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে আর ওপরটা কতটা নরম তুলতুলে। এই দেখুন, এই দেখুন ভেতরে তো পুড়ে ভরা রয়েছে আর মিষ্টি শিরাটা ঢুকে গেছে, দেখেছেন কেমনভাবে? এই দেখুন। এবার এই কাটা পিঠেটা একটু খেয়ে আপনাদের বলি এর স্বাদটা কেমন হয়েছে। হুম, পুরো মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে, দারুণ দারুণ। আপনারা তো অনেক ধরনের পিঠে খেয়েছেন, কিন্তু একবার সুজি দিয়ে এইভাবে পুলি পিঠে বানিয়ে দেখবেন, এটা একবার যে খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে, এতটাই সুন্দর খেতে। ভেতরে যে পুরটা রয়েছে সেটার জন্যও ভালো লাগছে, আর ওপরে যে মিষ্টি শিরাটা রয়েছে সেটার জন্য আরও ভালো লাগছে। আর আপনারা যদি একটু মিষ্টি কম খান তাহলে কিন্তু ফ্রাই করার পরেও খেতে পারবেন, মানে যেভাবেই খাবেন খুব ভালো লাগবে খেতে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর আমার যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।